আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ড্রেসটার থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস গারারা গাউনের কালেকশন, ঠিক আছে? মিক্সড কালেকশন আজকের ভিডিওতে থাকবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো এই ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ জরির কাজ করা, তারপরে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর করে কাজ আছে এবং গারারা যেটা রয়েছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ থাকবে। আর ওড়নাটা অল ওভার খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এখন যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে সম্পূর্ণ জরি আর সিকোয়েন্সের কাজ করা, সাথে পার্লের একটা কম্বিনেশন কাজ আছে। সালোয়ারটা থাকছে খুব সুন্দর একটা গারারা ড্রেস, অনেক সুন্দর করে কাজ করা জরি সিকোয়েন্স পার্ল দিয়ে। ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এই যেটার প্রাইস কত পড়বে ভাইয়া?
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
নেক্সট একটা সালোয়ার কামিজ দেখাই, সবগুলো ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এইটা কিন্তু আবার কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আছে, খুব সুন্দর একটা রেড ওয়াইন কালার, জামা নিচে এরকম একটা পাইপিং এর প্যানেল করা এবং কাজ করা হবে। সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। কালার দুইটা।
এটা বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
এটা বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। হ্যাঁ, নেক্সট এই গাউনটাই দেখাই, বাট তার আগে আমরা একটা গাউন ওপেন করি, কারণ প্রত্যেকটা তো হোয়াইট, প্রত্যেকটা হোয়াইট কালারে শুধু ওড়নাগুলো চেঞ্জ হবে।
হ্যাঁ জি,
আমরা একটা গাউন ওপেন করে আপনাদেরকে বোঝাই। দেখুন, এটা হোয়াইটের মধ্যে গাউনটা থাকবে, শুধু পাইপিনের কালারটা ওড়নার সাথে মিলিয়ে হবে। সালোয়ার প্যান্ট কাটিং হোয়াইটই থাকবে। এটা যেমন ওড়নাটা দেখুন মেরুন। ওকে, বাকি ওড়নাগুলো একটু দেখিয়ে দেন ভাই।
এগুলো হচ্ছে উনিশশো টাকা।
এটা খুবই সুন্দর, প্রাইস পড়বে উনিশশো টাকা। ওড়নাগুলো দেখান। আপনার স্ক্রিনশট দেওয়ার সময় ওড়না থেকে স্ক্রিনশট দিবেন, তাহলে হচ্ছে ভাইয়াদের আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে এটা হোয়াইটের সাথে আপনারা সি গ্রিন পাবেন, হোয়াইটের সাথে মাস্টার্ড পাবেন। এটা ঈদ উপলক্ষে রিস্টক করা হয়েছে না?
জি, রিস্টক ঈদ ঈদ উপলক্ষে রিস্টক করছি আমরা
এটা হচ্ছে জাম কালার। আরেকটা কালার আছে ভাই, একটু দেখিয়ে দেন এখানে, এটা নিচে। হ্যাঁ, আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে অলিভ কালার। সো এই যে সুন্দর গাউনটা, এটা কিন্তু অনেক বেশি প্রাইস, বাট ভাইয়ারা এটা দিচ্ছেন কততে?
মাত্র উনিশশো টাকা, একদম হোলসেল প্রাইসে
উনিশশো টাকা। এবং ঈদের জন্য রিস্টক করা হয়েছে, দাম থাকছে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে, কারো হোলসেল লাগলে দেওয়া যাবে।
আচ্ছা, Wholesale available. আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাই। গাউনটা তো দেখিয়ে দিলাম, গারাটা দেখাই ভাই। একটা সুন্দর প্রিন্টের গারারা আসছে। দেখুন, এবছর এটা যেহেতু গরমে যারা সিম্পলের মধ্যে একদম কমফোর্টেবল চান, এই ড্রেসটা কিন্তু বেস্ট হবে। এটার সাথে সালোয়ারটা রয়েছে প্রিন্টের গারারা, খুব সুন্দর, নিচে এরকম প্যানেল করা আছে। ওড়নাটা অল ওভার খুব সুন্দর প্রিন্ট করা, দুই সাইডে কাজ হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, মেরুন কালার, দেন এটা হচ্ছে black colour, same salwar same ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার কালার রয়েছে আপনার টোটাল ছয়টা না সাতটা না ছয় সাতটার মতো কালার হবে।
জি,
ড্রেসটা খুবই সুন্দর, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটার প্রাইস কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আমরা কালার দেখাচ্ছি, এইটা একটা কালার আছে, প্রাইস থাকবে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা টরে ব্লু কালার, দামটা সেম থাকছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে জাম কালারের মধ্যে, প্রাইসটা একই থাকছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাই, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে মাত্র আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ
আরেকটা কালার হবে রেড ওয়াইন কালার, প্রাইসটা সেম আঠেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা খুব সুন্দর জরিয়ার সিকোয়েন্সের কাজ, পার্লের কাজ, ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইস কত পড়ছে?
একুশশো টাকা আপু। বডি সাইজ ছত্রিশ থেকে এটা চুয়াল্লিশ পর্যন্ত হবে,
একুশশো টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে। আচ্ছা, নেক্সট আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে এইটা। ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা, পার্লের কাজ আছে, জরি সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা হবে এই যে নিচে কাজ করা থাকছে, আর এটা ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে। অল ওভার ওড়নাতে হচ্ছে পার্লের কাজ করা। এটা প্রাইস কত পড়ছে?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, ব্ল্যাকের উপরে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়নাটা খুব সুন্দর করে ওভারঅল একটা কাজ থাকছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা আঠারোশো পঞ্চাশ টাকা থাকবে। এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা, অনেকে রেপ্লিকা গুলো বিক্রি করে।
আঠেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করে। আচ্ছা, এটা কিন্তু অরিজিনালটা ভাইয়াদের কাছে যেটা, এটা মাস্টার্ড কালার, প্রাইস কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা মেরুন কালার, সেম দাম আঠেরোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল, আঠেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, এটা হচ্ছে টরে ব্লু কালার, দামটা একই থাকছে আঠেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে।
আঠারোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাবো এটা ম্যাজেন্ডা কালার, এই যে সেম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এটারই জাস্ট এটা রেশমি সুতার কাজ আর একটা জরির কাজ, প্রাইস কি একই ভাইয়া?
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশই। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এইটা দেখুন, এটাও খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার কালার দেখাবো, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা রেড ওয়াইন কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আঠারোশো টাকা,
আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো টাকা। এটা হচ্ছে লিলাক কালার, প্রাইসটা সেম অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
আচ্ছা, দেন যেটা দেখাবো এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইসটা সেম মাত্র আঠেরোশো টাকায়, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা কি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
আঠারোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যেও খুব সুন্দর দুইটা কালার আছে। এই যেটা দেখুন, এটা হোয়াইটের উপরে জাস্ট কাজের ইয়াটা চেঞ্জ হবে, সালোয়ারটা প্যান কাটিং আছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে অফারে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়,
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার, দেন এটা একটা কালার, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা, সালোয়ার একই থাকবে, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের উপরে সুন্দর করে কাজ করা থাকবে, সালোয়ার প্যান কাটিং আর ওড়নাটা কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
এটা থাকতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। বডি সাইজ ছত্রিশ থেকে এটা চুয়াল্লিশ পর্যন্ত থাকবে,
পনেরোশো পঞ্চাশ টাকা, স্টুডেন্ট বাজেটে ঈদের কালেকশন। ওকে, কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, প্রাইস কত পড়ছে এটা?
মাত্র পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। দেন এটা হচ্ছে টরে ব্লু কালার, দামটা কি পনেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
পনেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে জাম কালার, প্রাইসটা সেম পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
পনেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে টোটাল চারটা। সো এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে আজকে।
সতেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশে।
আজকে অফার দেওয়া হয়েছে একদিনের জন্য।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন আছে জাম কালার, সতেরোশো পঞ্চাশ। সালোয়ার নাকি আছে, বাকি কালারগুলো দেখাচ্ছি।
সতেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার রয়েছে ব্ল্যাক, দামটা সেম
সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। ওকে, আরেকটা কালার হবে মেরুন কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা, এটা জাম কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে মিষ্টি কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
তো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্ব বিল্ডার্সের তৃতীয়তলা স্বপ্ন একশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।